আমি নিজে কাছে দেখে এসেছি চালা করে অপরিচিত লোকজন যারা স্থানীয় নয় স্থানীয় ভারতীয় মুসলিমদের নিয়ে আমার কোন বক্তব্য নেই বাংলাদেশি মুসলিমরা আমাদের অবৈধ হয়েছে তাদেরকে এখানে বসিয়ে জনসংখ্যার পরিবর্তন ঘটানো হচ্ছে এর ফলে এখানে চুরি চামারি রাহাজারি এবং বিশেষ করে নারী নিরাপত্তা নিরাপত্তার ক্ষেত্রে যথেষ্ট আশঙ্কা দেখা যাচ্ছে এরা হিন্দু মেয়েদেরকে লাভ জিহাদের বশবর্তী করিয়ে করছে ধর্ম পরিবর্তন করছে এই ভয়ঙ্কর ছড়িয়ে পড়ছে তার মধ্যে সাগর অন্যতম এই কারণে এখানে সবার সতর্ক সচেতন হওয়া উচিত এবং রাষ্ট্রবাদী দেশপ্রেমিকদের প্রত্যেকটা গ্রামে ঐক্যবদ্ধ হয়ে সতর্ক থাকা উচিত

বাঙালি হিন্দুদের হোমল্যান্ড হিসেবে ইতিহাস আমি নিচে ফেলতে পারেনা এর সঙ্গে সম্পর্ক নেই আর যেভাবে জনসংখ্যায় হিন্দুরা কমে যাচ্ছে এটা

কালে ভুলিয়ান সবচেয়ে বড় যেমন প্রাণ হাতে নিয়ে এক কাপড়ে তালাতে হয় কারণ ওটা পৃথিবীতে অন্য ধর্মের একাধিক দেশ থাকলে হিন্দুদের জন্য একটাই দেশ আছে हिंदुस्तान কারণ ভারত দেশ আমাদের নয় ধর্ম পরিবর্তন করতে হবে যেভাবে বাংলাদেশে চাকরি ভাষাতে রতন মজুমদারকে নোটারি কাছে গিয়েছে সফিউল্লাহ হতে হয়েছে আগামীতে নয় ধর্ম পরিবর্তন করতে হবে অথবা

সমাজ তৈরি করেছিলেন ঠাকুর হরিচাঁদ ঠাকুর ঠাকুর লোলচাঁদ ঠাকুর এখন পর্যন্ত উনিশশো সাত সাল কারণ ছিল তাদেরকে জোর করে ইসলাম ধর্মে কনভার্ট করানো হচ্ছে তাদের ধর্ম পরিবর্তন করানো হচ্ছে সেটা থেকে বাঁচতে তিনি মতুয়া সৃষ্টি করেছিলেন অতএব মতুয়ারা হলেন হাঁটির সনাতনী প্রবল বাড়ি হচ্ছে অনেক নারী জন্মস্থান নরেন্দ্র মোদী সেখানে গিয়ে মাথা শুয়ে এসেছেন নরেন্দ্র মোদি তাদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য সই এনেছেন নরেন্দ্র মোদির সরকার 31 মার্চ 2024 পর্যন্ত বাংলাদেশ থেকে যে হিন্দুরা ধর্ম বাঁচানোর জন্য পশ্চিমবঙ্গ বা ভারতে এসেছেন তাদেরকে কোনো পুলিশ ডিসটর্ব করতে পারবে না হামলা দিতে পারবে না ডিটোর করতে পারবে না ফিরিয়ে দিতে পারবে না এই অর্ডার পর্যন্ত করে দিয়েছে এটা তারা জানে তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী এই কুকুরা মোদীর সঙ্গে আছেন তারা সনাতনকে রক্ষা করেন এটা নিয়ে সংবাদ মাধ্যম বা তৃণমূল কম ভাবে

আমি এই প্রশ্নের উত্তর দেব না বিজেপি কে আনুন এটা জাতীয় নয় আন্তর্জাতিক মেলা হবে আর তৃণমূল টাকা দেওয়ার প্রশ্ন নেই তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে এই মেলাতে টাকা দিলে তৃণমূল চুরি করবে চুরি করবে তৃণমূলকে টাকা দেওয়া উচিত তৃণমূলকে টাকা দেওয়া উচিত তৃণমূলকে টাকা দেওয়া উচিত উত্তরটা এই জনগণ নিয়ে দিয়েছে